স্পেনের কাতালোনিয়ার পাহাড় ছুঁয়ে ওঠা সকালের কুয়াশা যখন ধীরে ধীরে মিলিয়ে যায়, ঠিক তখনই মাটির বুক চিরে মাথা তোলে বেগুনি জাফরান ফুল। শত শত বছরের ঐতিহ্য, শ্রম আর আশা বুকে নিয়ে দাঁড়িয়ে থাকা এই চাষ আজ জলবায়ুর ধাক্কায় টলে উঠলেও কৃষকের হাত থেকে এখনও ঝরে না দৃঢ়তার স্পর্শ।
স্পেনের কাতালোনিয়ার পাহাড়ি উপত্যকায় ভোরের কুয়াশা যখন ধীরে ধীরে আলোকে জায়গা ছাড়ছে, ঠিক তখনই কৃষকরা হাতে তুলে নেন দিনের প্রথম বেগুনি জাফরান ফুল। মলিন কুয়াশার ভেতর যেন হঠাৎ ফুটে ওঠা রঙের এক টুকরো বিস্ময়। শত শত বছরের ঐতিহ্যে ভর করা এই জমিতে একসময় জাফরান ফুটত ঋতুর ছন্দে, রঙে ও সুবাসে। কিন্তু আজ সেই ফুল আর আগের মতো জাগে না। তবুও স্পেন জুড়ে কৃষকরা হাল ছাড়েননি নিজেদের সাংস্কৃতিক ঐতিহ্য বাঁচিয়ে রাখতে। জলবায়ু পরিবর্তন আর কাঠামোগত দুর্বলতা এই সূক্ষ্ম চাষাবাদকে কঠিন করে তুলছে। তবে জাফরান শুধুমাত্র স্পেনের পায়লা বা এর স্বাদের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি বিশ্বের বিভিন্ন সংস্কৃতিতে একটি গুরুত্বপূর্ণ মশলা।
হার্টের যত্নে বিশ্বসেরা ক্যানোলা তেল এখন Bangladesh এ।
লাল সোনা নামে খ্যাত এই মশলা ১ কেজি পেতে লাগে অন্তত ১,২০,০০০ ফুল। কিন্তু উষ্ণতা আর দীর্ঘ খরায় জাফরানের ঋতু সংকুচিত। অক্টোবরে আগে ২-৩ সপ্তাহ ফুল ফুটলেও এখন অনেক ক্ষেত্রেই ১৫ দিনই ফুরিয়ে যায়।
Azafrán nos ha afectado a tener
গত ৩ বছরে আমরা দেখেছি গরম বেড়েছে, বৃষ্টি কমেছে, ফলে উৎপাদন কমেছে ৩০ থেকে ৪০% পর্যন্ত।
no la calidad ha seguido manteniéndose y la cantidad de azafrán ha ido menguando.
Cuando ves que aportas algo bonito, pues te enamora cada día más.
এটা আসলে এত সুন্দর একটি ফসল, প্রতি বছর ফসল কাটার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি আমরা।
Esperas cada año que venga la cosecha y la esperas casi que durante todo el año te vas preparando para esto.
প্রায় পুরো বছর এই মুহূর্তটির জন্য প্রস্তুতি নিয়ে থাকি সবাই। তবে কাতালোনিয়া ২০২৪ সালে দেখেছে ইতিহাসের সবচেয়ে ভয়াবহ খরা। গবেষণায় উঠে এসেছে আইবেরিয়ান উপদ্বীপ আজ ১২০০ বছরের মধ্যে সবচেয়ে বেশি শুষ্ক। এদিকে ইরান একাই উৎপাদন করে প্রায় ৪০০ মেট্রিক টন জাফরান। অন্যদিকে স্পেনের জাফরান শিল্প এখন প্রাচীন পদ্ধতি এবং স্বয়ংক্রিয় প্রযুক্তিতে চাষাবাদ করছে অনেক চাষি। Nahida Rinthi, DBC news desk.